সুপ্রিয় আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো SSC লেভেল সাধারণ গণিত চ্যাপ্টার 3.2 এবং পর্ব 1-এ সকলকে সুস্বাগত। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তাদের সব থেকে অর্থাৎ most এবং important অঙ্কগুলো অর্থাৎ সমাধান করা হয়, তার পরবর্তীতে অর্থাৎ যেগুলো আমাদের সৃজনশীল অঙ্ক ফেস করা লাগে এবং বারবার সাফার করা লাগে যে অঙ্কগুলো, সেগুলো কিন্তু সমাধান করা হয়। এই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য। দেখো এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান। এই অঙ্কটা আমাদের কিন্তু এই টাইপের অঙ্ক আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং এমনকি এমসিকিউ কিন্তু আসে। দেওয়া আছে যে মানটা আগে লিখলাম, দেওয়া আছে এ মাইনাস বি সমান 5 এবং এ বির মান 36, এটুকুর মান বের করতে, এটুকু আমাদের সূত্র। A cube minus B cube আমাদের অর্থাৎ প্রমাণ করো যে মান নির্ণয় এবং দেখাও যে, যেটাকে বলে অনুসিদ্ধান্ত, একই সূত্র। সূত্র কি লিখবো আমরা? A minus B whole cube plus 3ab into A minus B. বন্ধুরা, কারো যদি কখনো সমস্যা সূত্র আমরা টেকনিক যেতে পারবো। কীভাবে টেকনিক আমি তোমাদের বলছি একটু পরে। এবার এ মাইনাস বির মান কত? এ মাইনাস বির মান হচ্ছে আমাদের 5। তাহলে এটুকুর পরিবর্তে 5 লিখবো আর পাওয়ারে 3 3 লিখবো, যোগ লিখবো, এরপরে 3 লিখবো, এ বি, এ বির মান কত? এ বির মান 36 ডট গুণ এ মাইনাস বির মান হচ্ছে 5। এখন তোমাদের কাজ হচ্ছে ক্যালকুলেটর ডিভাইসের কাজ। দেখো ক্যালকুলেটর ডিভাইস করলে একবারে যে মানটা আসবে সেই মানটা লিখবে। দেখো এরকমভাবে 5-এর এই যে পাওয়ার চিহ্ন দাও 3, ওকে। এখন লিখবা যোগ, তারপর লিখবা 3, লিখলাম গুণ 36 গুণ কত 5 5, তার মানে একবার কত আসে 665। এটা হচ্ছে আমাদের একবার আসে। এখন যেটা তোমাদের বলছিলাম যে একটু টেকনিক, কীভাবে টেকনিক আমি একটু বলি। যদি পাওয়ার কখনো কিউব থাকে, মানে এই টাইপের অঙ্ক, তখন মনে রাখবা প্রথম যে মানটা আছে 5 এ মাইনাস বির মান, এই মান লিখে পাওয়ারে 3 দিবা। সবসময় এখানে যেহেতু মাইনাস আছে এখানে প্লাস দিবা, এই পাওয়ার 3 দিবা। এবার এই মান আর এই মান গুণ করবা, এই মান হচ্ছে 5 আর এই মান হচ্ছে 36, ওকে, এটুকু। আবার বলছে এটুকু, প্রথম এ মাইনাস বি যেটা আছে এটার মান লিখবা, লিখে পাওয়ারে 3 আছে বিধায় 3 দিবা, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস দিবা। তারপরে অর্থাৎ এই 3 তো দিলাম, এবার এটা আর এই মান দুইটা গুণ করবো। এই এখন কথা হলো স্যার এই সূত্রটা আমি কীভাবে পাবো? এই 5, 5-এর মান কত? এ মাইনাস বি, তাহলে এটুকুর পরিবর্তে এ মাইনাস বি লিখবো, ব্র্যাকেট দিয়ে পাওয়ারে 3 লিখবো, এই যোগ লিখবো, এই 3 লিখবো, আর এ বি, এ বির মান তো একটু আগে বলছি, এই 36 মানে কি এ বি, আর এই 5 মানে কি A minus B, A minus B. এখন উল্টোভাবে মানটা বসাতে হবে, হ্যাঁ। তাহলে টেকনিকের সূত্র আমরা এভাবে তোমরা চালিয়ে যেতে পারো, কিন্তু টেকনিক এমনভাবে শিখবে না যে বহুত অতিরিক্ত শিখলে আমাদের সূত্রের থেকে বেশি হবে, এই জন্য পরামর্শ দেবো কম টেকনিক শেখার জন্য। এটা হলো আমাদের অ্যান্সার, ওকে।